আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, শিশির একাডেমিতে সবাইকে স্বাগত। আজ আমরা নবম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ৩২ পৃষ্ঠার কাজটির সমাধান করব। এখানে বলা আছে কোন মৌলের পরমাণুর আকার তুলনামূলক বড়। পরমাণুর আকার অনুযায়ী বড় থেকে ছোটর দিকে নিচের মৌলগুলোকে সাজাও। অর্থাৎ এখানে যে মৌলগুলো আছে এগুলো এলোমেলোভাবে দেওয়া আছে, এগুলো বড় থেকে ক্রমান্বয়ে ছোটর দিকে সাজাতে হবে। তো এই মৌলগুলোকে বড় থেকে ছোটর দিকে অথবা ছোট থেকে বড় দিকে যেভাবে সাজাতে বলা হোক না কেন, সাজাতে চাইলে আমাদের আগে তুলনা করতে হবে কোন মৌলটা বড়, কোন মৌলটা ছোট। আর এই তুলনা করার জন্য আমরা পিরিয়ডিক টেবিল বা পর্যায় সারণীর সাহায্য নিতে পারি। পর্যায় সারণী কিছু বৈশিষ্ট্যের মাধ্যমে আমরা বুঝতে পারি কোন মৌলটা বড় এবং কোন মৌলটা ছোট। তো প্রথমে চলো একটা পর্যায় সারণী দেখা যাক। এখানে দেখতে পাচ্ছ একটা পর্যায় সারণী। পর্যায় সারণী এই যে উপর থেকে নিচ এই প্রত্যেকটাকে বলে পর্যায় সারণীর গ্রুপ। এই উপর থেকে নিচ এই প্রত্যেকটাকে বলে পর্যায় সারণীর গ্রুপ। এরকম এখানে দেখতেই পাচ্ছ ১, ২, ৩, ৪, ৫ এভাবে ১৮টা গ্রুপ আছে। তাহলে পর্যায় সারণীতে এরকম ১৮টা গ্রুপ আছে। আর পর্যায় সারণী এই যে এইভাবে বাম থেকে ডানে, হ্যাঁ, এই যে বাম থেকে ডানে ১, ২, ৩, ৪, ৫, ৬, ৭, এই ৭টা পর্যায় আছে। তো এই পর্যায় আর গ্রুপের মধ্যে কিছু সম্পর্ক আছে, যে সম্পর্কের মাধ্যমে একটা আমরা তুলনা করতে পারি কোন মৌলটা আকারে বড়, কোন মৌলটা আকারে ছোট। তো কোনো গ্রুপে উপর থেকে আমরা যদি নিচে যাই, উপর থেকে যেমন hydrogen, lithium, sodium, potassium, rubidium, caesium, francium, এই যে আমরা যদি উপর থেকে নিচে যাই তাহলে আমরা ক্রমান্বয়ে বড় মৌল পাবো, অর্থাৎ উপর থেকে নিচে আকার বাড়ে। ঠিক বিপরীত ক্রমে নিচ থেকে উপরে গেলে আকার ছোট হয়, আকার কমে। অন্যদিকে একই পর্যায়ের বাম থেকে ডানে গেলে আকার ছোট হতে থাকে এবং ডান থেকে বামে আসলে আকার বড় হতে থাকে। অর্থাৎ তাহলে আমরা এখানে বলতে পারছি হাইড্রোজেনের আকার সবচেয়ে ছোট আর ফ্রান্সিয়ামের আকার এই গ্রুপটাতে সবচেয়ে বড়। এই গ্রুপে যেহেতু সবার নিচে অবস্থান করছে ফ্রান্সিয়াম, ফ্রান্সিয়ামের আকারটা এই গ্রুপে সবচেয়ে বড় আর এই গ্রুপে হাইড্রোজেনের আকার সবচেয়ে ছোট। আবার এই পর্যায়ের ক্ষেত্রে যদি আমরা কল্পনা করি তাহলে ৭ নম্বর পর্যায়ে এই যে এদিকে যে মৌলগুলো আছে এগুলোতে আস্তে আস্তে আকার ছোট হতে থাকছে।
তাহলে আশা করি তোমরা একটা পর্যায় সারণীতে এই গ্রুপ এবং পর্যায়ের ভিত্তিতে মৌলগুলোর আকারের পরিবর্তন বুঝতে পারছ। তোমরা আরও যদি বিশদভাবে বুঝতে চাও তাহলে পর্যায় সারণীর যে বিভিন্ন বৈশিষ্ট্য আছে সেগুলো অনুসন্ধানী পাঠ্য বই থেকে পড়ে নেবা। এবার চলো সাজানোর পালা, যে এই মৌলগুলোকে আমরা কীভাবে সাজাতে পারি। তোমরা চাইলে কিন্তু তোমরাও পর্যায় সারণীতে এই মৌলগুলো খুঁজে খুঁজে বের করে সাজাতে পারো। আমি তোমাদের জন্য সাজিয়ে দিয়েছি, চাইলে সেখান থেকেও হেল্প নিতে পারো। চলো আমার সাজানোটা দেখা যাক। দেখো, এখানে সবচেয়ে বড় মৌলটি হলো ফ্রান্সিয়াম, তারপর ডার্মস্টাটিয়াম, তারপর aurum, xenon, calcium, chromium, nickel, bromine, magnesium, silicon, oxygen, fluorine. এইভাবে আমি বড় থেকে ছোট ক্রমান্বয়ে সাজিয়েছি।